চোদ্দশো বত্রিশ এ সাত রাশির জীবনে সাফল্য এলেও পাঁচ রাশিকে সতর্ক থাকতে হবে। আপনার রাশি কোন তালিকায়? শনি, বৃহস্পতি এবং রাহুকেতু প্রত্যেকেই রাশি পরিবর্তন করে অন্য রাশিতে যাচ্ছে। এদের মধ্যে শনি ইতিমধ্যে রাশি পরিবর্তন করেছে। এর ফলে প্রতিটি রাশির উপরই কিছু না কিছু প্রভাব পড়বে। জেনে নিন বাংলা নতুন বছরে কোন রাশির জীবনে সফলতা আসবে আর কাদের সতর্ক থাকতে হবে। মেষ রাশি, বাংলার নতুন বছরে আয়ের ক্ষেত্রে সফলতা পাবেন। দাম্পত্য জীবন এবং অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও ভালো ফল লাভ করবেন। বৃষ রাশি, কর্মক্ষেত্র, সন্তান এবং পারিবারিক ক্ষেত্রে বৃষ রাশির জীবনে শুভ পরিবর্তন আসবে। মিথুন রাশি, চোদ্দশো বত্রিশে সন্তান, দাম্পত্য জীবন এবং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। কর্কট রাশি, কর্কট রাশির ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। ব্যয় বৃদ্ধি হবে, অহেতুক খরচ বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, দাম্পত্য ক্ষেত্র, সন্তান এবং আয়ের ক্ষেত্রে বাংলার নতুন বছরে সফলতার মুখ দেখতে পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির লোকেদের গৃহসুখ এবং কর্মক্ষেত্রে সুখ আসবে। নতুন বছরে কাজে সফলতাও আসবে। তুলা রাশি, আয়ের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, আয়ের জন্য পরিশ্রম বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টির আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে। ধনু রাশি, ধনু রাশির কর্মক্ষেত্রে দীর্ঘ দেড় বছর ধরে কেতু অবস্থান করার কারণে এতদিন কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে গিয়েছেন, তবে এখন আর সমস্যা থাকবে না। বাংলা বছরে কেতুর রাশি পরিবর্তনের ফলে জীবনে শুভ পরিবর্তন আসবে। আয়ের ক্ষেত্রেও শুভ পরিবর্তন আসবে। মকর রাশি, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসলেও ব্যয় অর্থাৎ খরচা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আয় বৃদ্ধির সঙ্গে কর্মক্ষেত্রে পরিশ্রমও বৃদ্ধি পাবে। সন্তানের কাজ আপনাকে গর্বিত করতে পারে। মীন রাশি, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। গৃহে সুখ আসবে, সঙ্গে বাজে খরচাও বাড়বে। জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী ফলের পরিবর্তন হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।